হলেন। আজকের দিনে শ্রীল প্রভুপাদ বলছেন, যদি বর্ষ মাঘের শেষ ধন্য রাজা পূর্ণদেশ। যদি বর্ষে মাঘের শেষ ধন্য রাজা পূর্ণদেশ। এখন মাঘ মাস, তাই মাঘের শেষে আদি অল্প বৃষ্টি হয়, তাহলে সে দেশে রাজা খুব ধার্মিক ও সৌভাগ্যশালী বলে প্রতীত হন। mayapur, 20শে জানুয়ারি 1976। হরি বল। যদি বর্ষে মাঘের শেষ, ধন্য রাজা পুণ্যের শেষ। জেনারেলি মাঘ মাসে একটু বৃষ্টি হয় টুকুটাকা, আরেকবার শীত জাঁকিয়ে পড়ে, সেজন্য প্রভুপাদ বলছেন। তো এখন আসলে কলিযুগ যত আসন্ন হচ্ছে, অন্যায় অত্যাচারে জগৎটা প্রায় ছেয়ে গেছে, তাই অতিবৃষ্টি অনাবৃষ্টি হচ্ছে, যার ফলে সেই স্বাস্থ্য বর্ণিত যে বিষয়গুলো অনেক সময় খুঁজে পাওয়া যাচ্ছে না। হরে কৃষ্ণ। তো এখন আমরা অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম থেকে একটি শ্লোক পাঠ করে শ্রবণ করব। তো আমরা এখন ব্রেন রাজার কাহিনী আলোচনা করছিলাম। ব্রেন রাজা হচ্ছে অঙ্গের পুত্র, সুনীতার পুত্র, অঙ্গ সুনীতার পুত্র। তো কোনো কারণে তিনি অসংযত এবং অন্যায় অসাধু আচরণ করার জন্য একটা রাজ্যের রাজা যখন দুষ্কৃতী হয়, তখন সাধু মহাত্মারা তার জন্য চিন্তা করে কি করে কি করা যাবে। এই জন্য কিছু মুনি ঋষিরা এখন চিন্তা করছেন যে যখন তার পিতা অবর্তমানে তাকে রাজ্য অভিষিক্ত করলেন, কিন্তু রাজ্য অভিষিক্ত করে তিনি শোধিত না হয়ে অন্যায় আচরণে প্রবৃত্ত হলেন। আজকে শ্লোক 12 নম্বর, শ্রীমদ্ ভাগবতম চতুর্থ খণ্ড চতুর্দশ অধ্যায় 12 নম্বর শ্লোক। তদ্বিদ্ধব্দি অসদ্বৃত্ত ব্রেন অস্ভীকৃত নিপ সন্তিত যদি নো বাচং ন গ্রহীর্যত্র ধর্মকৃন লোকোধিৎকার সন্দগ্ধ দহিসামহ সতেজসা।
অনুবাদ তাৎপর্য। ঋষিরা বিবেচনা করলেন, তার দুষ্ট স্বভাব সম্বন্ধে আমরা সম্পূর্ণরূপে অবগত ছিলাম, কিন্তু তা সত্ত্বেও আমরা ব্রেনকে রাজসিংহাসনে অধিষ্ঠিত করেছিলাম। আমরা যদি তাকে আমাদের উপদেশ গ্রহণের বাধ্য করতে না পারি, তাহলে সে জনসাধারণের দ্বারা নিন্দিত হবে এবং আমরাও তাদের সঙ্গে যোগ দেব। এভাবে আমাদের তেজের দ্বারা তাকে ভস্মীভূত করব। সাধুগুরু সাধু বৈষ্ণব মানো না ধ্বংস হবে তা তুমি জানো না। মানুষ যখন ধ্বংসের খেলায় মত্ত হয়, তখন সাধুদের কৃপার বলে সে মুক্ত হয়। কিন্তু সাধুরা বারবার তাকে শোধিত করে, তপস্বী তাদের তপবলে তাদের শোধিত করে। শোধিত না হলে স্টেট কার্ড বলে দিলেন, আমরাও তাদের সঙ্গে যোগ দেব। কাদের? এই জনসাধারণ তাকে নিন্দা করবে, প্রজারা সবাই তাকে নিন্দা করবে এবং আমরাও তার সাথে নিন্দা করব, যোগ দেব। যদি তাতেও না হয়, শোধিত না হয়, তাহলে আমাদের যে তেজ আছে, সাধুদের তেজ আছে, সেই তেজের দ্বারা ধ্বংস করে দেব। সাধুরা রাজনৈতিক ব্যাপারে আগ্রহী নন, তবুও তারা সর্বদাই জনসাধারণের মঙ্গলের জন্য চিন্তা করে থাকেন। তার ফলে কখনো তাদের রাজনৈতিক ক্ষেত্রে নেমে আসতে হয় এবং বিপদগামী সরকার বা রাজপরিবারকে সংশোধন করার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হয়। কিন্তু কলিযুগে সাধুরা পূর্বের মতো শক্তিশালী নয়। পুরাকালে সাধুরা তাদের আধ্যাত্মিক শক্তির দ্বারা পাপীদের ভস্মীভূত করতে পারতেন। মুনির সাপ আর মনস্তাপ বললেন, সাধুরা সেই তেজময় সাধু এখন নেই, তারও কারণ আছে, বিশ্লেষণ করলে বোঝা যাবে। তো এখানে কি বিপদগামী সরকার বা রাজপরিবারের সংশোধন করার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হয়। কিন্তু কলিযুগে সাধুরা এত শক্তিশালী নেই। পুরাকালে সাধুরা তাদের আধ্যাত্মিক শক্তি দ্বারা পাপীদের ভস্মীভূত করতে পারতেন, কিন্তু কলিযুগের প্রভাবে সাধুদের এখন আর সেই সেই রকম শক্তি নেই। ব্রাহ্মণদের প্রকৃতপক্ষে অশ্বমেধ যজ্ঞ করার ক্ষমতাও নেই। যে যজ্ঞে যজ্ঞাগ্নিতে পশুদের উৎসর্গ করা হতো নতুন জীবন দান করার জন্য। পরিস্থিতিতে সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করার পরিবর্তে সাধুদের হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা উচিত। শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় এই হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের ফলে রাজনৈতিক জটিলতা বিজড়িত না হলেও জনসাধারণের সর্বপ্রকার লাভ প্রাপ্ত হতে পারে। বোঝা গেল? তো এইভাবে আলোচনা হলো। এই জনসাধারণের পরিস্থিতি দিনের পর দিন জটিল হয়ে যাচ্ছে, যাচ্ছে না? অহংকারে মত্ত হইয়া নিতাই পদ পাশরিয়া অসত্যরে সত্য বলে মানি। চোল রাজা ছিল, অনেক দাম্ভিক রাজা ছিল। এই দাম্ভিক রাজারা নিজের মত্তে, মানে নিজের মদমত্তে মত্তহস্তির মতো উন্মত্ত হয়ে তার রাজ ঐশ্বর্য ধূলিসাৎ করেছে। যখন নিজে উচ্ছৃঙ্খল উন্মাদনায় পরিপূর্ণ হয়ে রাজ শক্তিকে খর্ব করবে, তখন বহিঃশত্রু তা সেই রাজ্যে আক্রমণ করে তা হস্তগত করে নেবে। তো একটা ঘটনা রয়েছে। চোল রাজা ছিল, চোল রাজা দণ্ডপণি নামক চোল রাজা ছিল। তিনি তার অহংকার ছিল। তিরুমালার তিরুপতি বালাজিকে তিনি প্রতিদিন সুন্দর রাজভোগ নিবেদন করতেন। কোনো এক সময় ওই তিরুমালার ভীমরুই নামক, তিরুমালার এক গ্রামে ভীমরুই নামক একজন ভক্ত ছিল। সেই ভক্ত ছিল, সে পঙ্গু ছিল, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, চলতে পারত না। জাতিতে সে কুমোর ছিল, মাটির জিনিসপত্র তৈরি করে বিক্রি করত। এইভাবে তার দিন চলতো। কিন্তু কোনো এক সময়, ছোট সময় বাল্যকালে তিনি তিরুপতি বালাজিকে দেখে তার প্রতি প্রেমাসক্ত হয়। তিনি শয়নে স্বপনে জাগরণে সবসময় তিরুপতি বালাজির কথা চিন্তা করে।
শয়নে গৌর স্বপনে গৌর, গৌর গলার হার। এটা গান আছে না? শয়নে গৌর স্বপনে গৌর, গৌর গলার, গৌর বিহনে নামাচি পরাণে, গৌর করেছি সার, গৌর করেছি চারা। এ বুদ্ধি কবে হবে? আমার হচ্ছে জীবনটা বিফলে গেল, বিফলে গেল না? এই জীবন বিফলে আমাদের যাচ্ছে। তা যাই হোক, ঘটনা ছিল সেই যে ভীমরুই, সে এত তিরুবালাপতির প্রতি এক ওই ভগবানকে ছোটকালে একবার দেখেছিল, সেটা দেখে তার প্রতি এত প্রেম। কিন্তু তিরুপতি বালাজি তো পাহাড়ের উপরে, সে তো ওই অবস্থায় পাহাড়ের উপরে যেতে পারে না, গিয়ে অত লাইন দিয়ে ভগবানকে দর্শন করতেও পারে না। তাই তিনি মাটি কেটে বসে বসে জিনিস তৈরি করে, পরিবারের লোকেরা তারা তা বিক্রি করে, এইভাবে তার দিন চলে কষ্টের সঙ্গে। তিনি ওই মাটি দিয়ে একটা সুন্দর তিরুপতি বালাজির মূর্তি তৈরি করেছে, অ্যাজ it is তৈরি করে তিনি ভক্তির অর্ঘ্য দিয়ে তার সেই মূর্তিতে প্রাণ সঞ্চার করেছে। প্রাণ সঞ্চার করে প্রতিদিন তার কাছে যা জোটে তাই তিনি সেই তৈরি বালাজিকে ভোগ নিবেদন করেন। এইভাবে ভোগ নিবেদন করেন আর অশ্রু জলে হৃদয়ের পবিত্রতা দিয়ে সেই গোবিন্দের বালাজির সেবা করেন, ক্রন্দন করে। দেখে তিনি মাটির হাঁড়ি তৈরি করে সেই মাটির হাঁড়িতে নির্মল স্বচ্ছ দই ভাত তিনি গোবিন্দকে নিবেদন করেন, আর গোবিন্দ তা অত্যন্ত সুখের সঙ্গে আস্বাদন করেন। তা একদিন চোলরাজ তিনি তিরুপতি বালাজিকে 56 ভোগ সাজিয়ে দিয়েছেন, আর প্রধান পুরোহিত মন্দির খুলে অবাক হয়ে গেছে, চক্ষু চড়ক গাছ ওটা কি হলো? তিরুপতি বালাজির একটা নিয়ম আছে, প্রতিদিন ভগবান ভোগ খেয়েছে কিনা তার প্রমাণ হবে, সেই ভোগের কিছু অংশ কমে যায় বা থালাগুলো সব ওলট পালট হয়ে থাকে। এখানে ডাল সবজি এইসব যা দেওয়া হয়েছে মিষ্টি মিষ্টান্ন, সেগুলো এক জায়গায় থাকে না, সেগুলো সব কখনো নিচে এদিকেরটা ওদিকে কিছু ছড়িয়ে থাকে। আজকে অ্যাজ it is রয়েছে, সেরকম রয়েছে।
আর পূজারি তিরুপতি বালাজির দিকে তাকিয়ে অবাক হয়ে গেছে, এ কি দেখছে, নাকে মুখে দই লেপটে রয়েছে আর সেই দইয়ের অন্নগুলো ঝরে ঝরে পড়ছে। নিতাই গৌর প্রেমানন্দে গোবিন্দ গোবিন্দ গোবিন্দ। গিয়েছেন আপনারা? গিয়েছেন আমাদের সঙ্গে? সে কি, এই তো আগামী বছর, এবছর এই ট্যুরটা আগামী বছর দক্ষিণ ভারত। যাই হোক, এই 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 হচ্ছে দোষ। এ গেলাম আবার প্রতি বছর 30,000 টাকা খরচা কি করে করব, জমিয়ে রেখে গেলে কি হবে? যাই হোক, তো সেই গোবিন্দ বালাজি তখন বলছে কি হলো? তখন অনুসন্ধান করলেন। অনুসন্ধান করতে করতে নিজে দেখতে পেলেন কি না, সেই ভীমরুইয়ের ওখানে প্রচার হয়ে গেছে যে ভীমরুই এক তিরুপতি, অপূর্ব তিরুপতি বালাজি পাহাড়ের নিচে স্থাপন করে তিনি প্রতিদিন তাকে দই ভাত খাওয়ান, আর তিরুপতি বালাজি এসে সেই দই ভাত খেয়ে যান। রাজা স্বয়ং এটা দেখতে পেয়ে চক্ষু চারা কাছে, তার গর্বে দম্ভে কে এটা বলে। আর সে যখন দেখলেন যে ভগবানের মুখে দই লেগে রয়েছে, পূজারীরা বলছে একটা ভোগ গ্রহণ করেনি, তার দম্ভ চূর্ণ হলো। তাহলে ভক্তিতে কি হলো? ভক্তিতে যা হারা পাইল গোবিন্দ চরণ। কিসে পেল? অহমিকায় পেল, জ্ঞানে পেল, জ্ঞান কিছু ছিল। ভক্তিতে যাহারা পাইল। তো তিনি এসে ভীমরুইয়ের চরণ জড়িয়ে ধরে বলছে, ভীমরুই, তোমার জীবন সার্থক, তোমার জীবন সার্থক, তুমি চলো তিরুপতি বালাজির তুমি নিজে হাতে মাটির পাত্র সাপ্লাই করব আমি তোমাকে। আর সেই মাটির পাত্র করে প্রথমেই তিরুপতি বালাজিকে দই ভাত দেয়া হবে। যদিও তিরুপতি বালাজির লাড্ডু অত্যন্ত প্রসিদ্ধ, সবাই নেয়ার জন্য লাইন দিয়ে বসে থাকে, কিন্তু তিরুপতি বালাজিকে প্রথম ভোগ লাগানো হয় দই ভাত। সেই দই ভাত এখনো আমরা দই ভাত চলছে, কিন্তু সেটা কোনো কোনো ভাগ্যবান ব্যক্তিরা অল্প একটু পেতে পারে। তাই গৌর প্রেমানন্দে।
আমরা যখন দক্ষিণ ভারতে যাব সেটা পাওয়ার সম্ভাবনা একটা দেখা যাচ্ছে, তো আমরা যেতে পারি। তো এইভাবে দেখা যাচ্ছে ভক্তিতে ভক্তি বশ মাধব, ঐশ্বর্যের দ্বারা নয়, ছলনার দ্বারা নয়, কৌশলের দ্বারা নয়, প্রেম আর ভক্তির ডোরে ভগবান বদ্ধ থাকে। আমাদেরও শ্রীল প্রভুপাদ iskcon স্থাপন করেছে এই ভক্তি বৃদ্ধি করার জন্য। আজকে বলা হলো প্রত্যেকটা রাজার কর্তব্য হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করা। শ্রীল চৈতন্য মহাপ্রভু বলছেন, প্রভু কহে কহিলাম এই মহামন্ত্র ইহা সবে জপ গিয়া করিয়া নির্গ্রন্থ। তাই হরে কৃষ্ণ মহামন্ত্রের অনুশীলন করলে এবং সেটা আন্তরিকভাবে আন্তরিকভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে হবে। এইভাবে যেহেতু কলিযুগের ওই তপস্যা বল বা ওই ভক্তির বল নেই, সেই জন্য কলিযুগে কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করতে হবে আর ভগবত সেবায় আমাদের নিজেদের উৎসর্গ করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। জয় শ্রীল প্রভুপাদ কি। আচ্ছা, ভক্তিতে ভগবানকে লাভ তো এই যে গোবিন্দচরণ, কারা তারা? ভক্তিতে যাহারা পাইল গোবিন্দচরণ, কারা কে বলতে পারবে? কার মনে আছে? কারা? হ্যাঁ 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 হ্যাঁ, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন। যাই হোক, এটা হয়েছে কি, ঘটনাটা একটু ছোট্ট করে বলি, আমরা দেখতে যাব। অদ্যবধি সেই লীলা করে গৌর রায়, কোন কোন ভাগ্যবান তা দেখ। আমরা এমন কিছু কথা আমাদের মন্দিরের কথা আছে যা গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ বলেছে, কিছুই কাউকে বলবা না, কিছুই কাউকে বলতে না। এমন কিছু লীলা আছে যে লীলাগুলো কাউকেই বলা যাবে না।
সেই লীলাগুলো বলতে সম্পূর্ণ। আমাদের শ্রীপাদ জননিবাস প্রভু তিনি জগন্নাথে ছিলেন। জগন্নাথে ওই 15 দিন এক পক্ষকালে যখন সিঙ্গার হয়, অঙ্গরাগ হয়, তখন গিয়েছে। তো জগন্নাথের এইখানে একটা রং একটু বুটি মতো উঠেছে। তো প্রভু নির্মল চৈতন্য প্রভুর নির্দেশে, মানে ওনার সহযোগিতায় একটা কিছু সরু কিছু দিয়ে এটা এরকম চেঁচে চেঁচে রংটা তুলেছিলেন, তুলে অঙ্গরাগ করছেন। তারপরে ওই ঘটনা একদম প্রকাশ করা নিষেধ আছে, তবুও বলে ফেলছি। হঠাৎ একদিন প্রভু ঘর থেকে বেরোচ্ছে না, কি হলো কিছুই বোঝা যাচ্ছে না। তারপর সবাই দরজা কোনোভাবে খুলেছে, খুলে ভিতরে দেখলো প্রভু নিচেতে প্রায় অচেতন অবস্থায় পড়ে আছে, আর এই জায়গাগুলো কেটে কুচে সব একাকার হয়ে গেছে। কি হয়েছে কিছুই বোঝা যাচ্ছে না। এখনো পর্যন্ত প্রভু নিজে মুখে এইসব ঘটনা কিছু বলেনি। ভক্তদের মত, ওই যে কে একজন ভক্ত আছে না, পুণ্ডরীক বিদ্যানিধি, পুণ্ডরীক জগন্নাথের এরকম করেছিল, জগন্নাথ তাকে থাপড় মেরেছিল। বিগ্রহ নয় তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। এখনো ভগবান ভক্তের সঙ্গে সেই লীলা করেই যাচ্ছে। তো বালগোপাল যখন বালকদের সঙ্গে শ্রীদাম সুদাম জাম্ব সুদামদের সঙ্গে খেলছিল বনে, তখন দেখছে যে সেই কালিয়ার জল নীল বিষাক্ত জল, তার উপর দিয়ে যে পাখি উড়ে যেত সেই বিষের ক্রিয়াতে ওই কালিয়াতে পড়ে মরে যেত। যখন এরকম হতো, তারপরে ওই কৃষ্ণ খেলছিল সখাদের নিয়ে, বিভিন্ন খেলা আছে, তার মধ্যে সে একটা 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 বল হাতে হাতে যাবে, যে বল লুপতে না পারবে তাকে আবার ওই ঘাড়ে নিতে হবে কাউকে। এইভাবে বল ধরতে ধরতে বলটা গড়িয়ে গিয়ে কালিয়ার জলে পড়ে গেছে। আর কৃষ্ণ সেই বলটা আনতে গেছে। সব সখারা বলে, কৃষ্ণা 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 তুমি যেও না। কৃষ্ণ দৌড়তে দৌড়তে, ওর পিছনে সবাই দৌড়চ্ছে। আর সেখানে যে কেলি কদম্ব গাছ আছে, সেই গাছের ডালটা এখনো আছে সেই যুগ থেকে, 5000 বছরের পুরনো। ওই গাছটা 5000 বছর, ওই ডালটাই বটে। তখন যমুনা ওইখানে রাস্তার ওইখান থেকে প্রবাহিত হচ্ছে। তো ওখানে উঠে চাপ দিয়ে নিচে পড়লো, একদম নিচে যেতে যেতে একদম কালিয়ার কাছে গিয়ে হাজির। কালিয়া তো খুব গর্জন করছে, এত বড় সাহস আমার কাছে এসেছে।
কালিয়া আর কৃষ্ণের ওই নিচেতে যুদ্ধ হলো অনেকক্ষণ। তারপরে কালিয়া তো বুঝতে পারল না, তারপরে কালিয়ার মাথায় পা দিয়ে যত লাফাচ্ছে মাথা তিনি নত করে দিলেন। এবার তো মৃত্যু সংশয়। এই মৃত্যু আসন্ন দেখে সমস্ত নাগ পত্নীগণ তারা এসে করজোড়ে গোবিন্দের কাছে প্রার্থনা করলেন, প্রভু উনি অন্যায় করেছে, কিন্তু আমরা তো কোনো অন্যায় করিনি, আমরা কেন বৈধ যন্ত্রণা ভোগ করব? আপনি তো সবাইকে এই যন্ত্রণা থেকে মুক্ত করেন, আপনি কৃপা করুন আমাদের মধ্যে। এই জন্য গোবিন্দ কিন্তু কালিয়া নাগকে মারলেন না, মেরে ফেলে দিতে পারত, ছাতু করে দিতে পারত, কিন্তু মাথায় পা দিয়ে নাচানাচি করলেন। তার কারণ হচ্ছে অবনত করে দিলেন। বলবীর মম উন্নত শির, এই উন্নত শিরের জন্য যুদ্ধ দাঙ্গা হাঙ্গামা হচ্ছে, কেউ নিচু হতে চায় না। এ বলে আমারে দেখ, আমার তুই একবার আয় দেখছি তোর কথা বল শ্রদ্ধা, তুই আয় না এখানে, তোর টুঁটি ছিঁড়ে আমি কুকুরের গালে দেবো, আয় এখানে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, তুই কি করবি আয়। ও একটু এগোয়, এ একটু এগোয়, তারপরে টিকু টিকি মারামারি বলে দেখে যা, রক্তারক্তি, পুলিশ, পেয়াদা, কেস, এইভাবে। কিন্তু ওরা তা করেনি। কৃষ্ণ তাকে পরবর্তীকালে নাগপত্নীদের কৃপাতে কালিয়া নাগকে কৃষ্ণ বললেন, কি দ্বীপে, একটা দ্বীপে কি কি দ্বীপ আছে, রমণদ্বীপে নাকি একটা দ্বীপ, ভুলে গেছে, আমি পরে বলবো। আত্মদেবের মনে আছে? জানি না, আমি পরে বলে দেবো, আমার এই মুহূর্তে মনে নেই। তখন সেই দ্বীপে গিয়ে তাকে রমনদ্বীপ কি একটা দ্বীপ আছে, সেই দ্বীপে কৃষ্ণ আশ্রয় গ্রহণ করলেন। এইভাবে ভগবানের কৃপাতে ভগবানকে কেবলমাত্র ভক্তির দ্বারা, ভক্তিলব্ধ ভগবান, ভক্তির দ্বারাই কেবলমাত্র তাকে লাভ করা যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। অসংখ্য ধন্যবাদ যারা অনলাইনে দেখছেন। অনলাইনে আমার ক্লাস দিতে ভালো লাগে না, অনেকে আমাকে বলছে যে আপনি কিছু আরও ছোট ছোট কিছু কথা বলুন, ভালো লাগবে। দেখ আমার সময় থাকে না, অনেক সেবা করতে হয় এখানে। অনেক ধন্যবাদ আপনাদের।